পাইকারি দামে মাত্র একশো ষাট টাকা করে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে অরিজিনাল এক্সপোর্টের শীতের কালেকশন রয়েছে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন ধরেন অরিজিনাল রকমের ধরনের আপনার পোশাক রয়েছে। যারা আপনারা দোকান শোরুমে ব্যবসা করতে চান, যারা হোলসেল নিতে চান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মাধ্যমে। সো আমাদের ঠিকানা হচ্ছে Ashulia Baipail, Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
এরপর আপনি আপনাদেরকে দেখাবো মেন্স বাচ্চা অ্যাডাল্ট বয়েজ, যেটা অ্যাডাল্ট বয়েজের হুডি দেখাবো। দেখেন এই যে প্রিমিয়াম যে অ্যাডাল্ট বয়েজের হুডি আমার হাতে এই যে রয়েছে, দেখেন খুব সুন্দর। এই যে প্রিমিয়াম হুডিটা দেখেন একবার, খুব সুন্দর। এই হুডিগুলা খুবই সুন্দর, ওয়ান সাইড ব্রাশের ব্লেজার কাপড়ের মধ্যে। এগুলা কিন্তু আপনার অরিজিনাল চায়না এক্সপোর্টের, অরিজিনাল চায়না এক্সপোর্টের প্রোডাক্টগুলা। মাত্র এই প্রোডাক্টগুলো আমরা সেল দিয়ে দিচ্ছি ফাইনালি পাইকারি দামে মাত্র একশো ষাট টাকা করে। এটা আপনার সাত আট বছর থেকে ষোলো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ। তো আমি আপনাদেরকে আরো কিছু কালার দেখাই। এগুলো কিন্তু প্রায় বারো থেকে তেরোটা কালার থাকে, দুই ডজনের ব্যালেস্টার পলি করা প্যাকেট করা থাকে এই প্রোডাক্টগুলা। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর লালটা দেখেন, খুবই সুন্দর কালার, বিভিন্ন কালার আছে বাচ্চাদের জন্য অ্যাডাল্ট বয়েজের। সো এই প্রোডাক্টটা আমরা মাত্র সেল দিচ্ছি একশো ষাট টাকা করে। যারা এই ধরনের শীতের প্রোডাক্ট চাচ্ছেন, আপনার খুবই সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট। সো আমি আরো একটা কালার দেখাই, এগুলো বিভিন্ন ধরনের কালার আছে। যারা আপনারা এই ধরনের কালারটা দেখবেন, দেখেন এই যে এগুলো খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনারা কম দামের মধ্যে একবারে রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। এই ধরনের প্রোডাক্টগুলো খুবই সুন্দর, এই কালারগুলা কোয়ালিটি গুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গার্মেন্টস এর। এগুলো দেখেন, এই যে ভিতরটা দেখেন, এটা সম্পূর্ণরূপে একটা ওয়ান সাইড ব্রাশ, সম্পূর্ণরূপে ওয়ান সাইড ব্রাশ দেখেন, খুব সুন্দর ফিনিশিং কোয়ালিটি, খুবই ভালো কাপড়ের।